বিকেলবেলায় ছাদে এসে দেখি আকাশের রঙটা এতই সুন্দর লাগছে যেটা আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। দেখুন দূর আকাশে মেঘের কালারটা কত সুন্দর লাগছে, তারই মাঝে কিন্তু সূর্যের একটু আভা উঁকি দিচ্ছে। তো নিশ্চয়ই ক্যামেরায় ধরা পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ ভালো লাগছে আকাশটা। এখন সূর্য অস্ত যাওয়ার সময়, সেই সময় কিন্তু সূর্যের একটু আভা চারিদিকে ছড়িয়ে পড়েছে। আকাশের রংটা এই দিনে মাঝে মাঝে এত সুন্দরভাবে চারিদিকে দেখা যায় যে সেটা ভীষণ ভালো লাগে দেখতে। নানা রকম কালার কিন্তু এই সময় আকাশে দেখা যায় মেঘের। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, শুরুতেই বলে রাখি, আজকের ভিডিও যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন অবশ্যই বন্ধুরা, কারণ অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন কিন্তু লাইক কিন্তু খুব কম পড়ছে। প্লিজ বন্ধুরা, আপনাদের একটা লাইক আমার এই ছোট্ট চ্যানেলটিকে অনেক দূর এগোতে সাহায্য করবেন। তাই সবাইকে অনুরোধ করব একটু আমার পাশে থাকার জন্য। এদিকে দেখুন, এদিকে যে লঙ্কা গাছটা আছে তাতে কিন্তু বেশ অনেক লঙ্কা এবারে ধরেছিল। বেশ কিছু লঙ্কা পাড়া হয়ে গেছে, এখনও কিন্তু গাছে প্রচুর পরিমাণে লঙ্কা রয়েছে। আর লঙ্কা গাছটা অনেকটা বড়, একটা বড় ড্রামের মধ্যে রয়েছে। সেই ড্রামে একসাথে যেমন ড্রাগন গাছ আছে, তার সাথে লঙ্কা গাছও আছে। তো এই লঙ্কা গাছটা প্রত্যেক বছর কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা দেয়। লঙ্কা গাছটার ডালপালাগুলো আমি কেটে দিই, আবার নতুন করে ডালপালা ছড়িয়ে ওঠে, তার সাথে কিন্তু লঙ্কার প্রচুর পরিমাণে ধরতে থাকে। তো বন্ধুরা, আজকে যে বিষয়ে ভিডিও করব সেটা হচ্ছে কুল গাছ। তো আমার এই ছাদ বাগানে দুটো কুল গাছ আছে। আমার অনেক পুরনো বন্ধু কিন্তু জানেন, যেসব নতুন বন্ধুরা জানেন না তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিও। তো আমার এই দুটো কুল গাছ দেখুন, দুটো ড্রামে রয়েছে। তো এই দুটো ড্রামে কুল গাছ দুটো বেশ 3 থেকে 4 বছরও পুরনো বলতে গেলে। তো গাছগুলো প্রত্যেক বছর কিন্তু প্রচুর পরিমাণে কুল দেয়। যারা আমার এই চ্যানেল ভিজিট করছেন, যেসব বন্ধুরা নতুন বন্ধুরা, তারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে পুরনো যে ভিডিওগুলো আছে সেখানে কিন্তু এই কুল গাছ সম্পর্কে কিছু ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। তো এই দুটো গাছেই প্রচুর পরিমাণে ফল প্রত্যেক বছর পেয়ে থাকি। তো এই যে সেপ্টেম্বর মাস, এই সময় কিন্তু কুল গাছের কিছু পরিচর্যা আমাদের করতে লাগে। কুল গাছে যদি আমরা এই সময় সঠিকভাবে পরিচর্যা না করি তাহলে কিন্তু আমরা মন মতো ফল এর থেকে পাবো না। সামনেই শীতকাল আসতে চলেছে, তো সেই সময় কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসে।
শীতে এই গাছে যাতে প্রচুর পরিমাণে ফুল আসে এবং সেই ফুল থেকে ফলে পরিণত হয়, তার জন্যই কিন্তু এই সেপ্টেম্বর মাস থেকেই আমাদের এই কুল গাছে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে আর উপকারেও আসবে। কুল গাছ এমনই একটি গাছ যেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে জলের চাহিদা থাকে। এই গাছে একদিন যদি জল না দেওয়া হয় তাহলে কিন্তু মাটি যদি শুকিয়ে যায় এই গাছের ডালপালাগুলো একদম ঝিমিয়ে পড়ে। এখন দেখুন রোদের তেজ অনেক বেশি দিনের বেলায়, তো সকালবেলা যদি জল দিই বিকালবেলা কিন্তু মাটিতে দেখুন কত টান ধরে গেছে, জল কিন্তু শুকিয়ে গেছে। তো সকালবেলা কিন্তু এসে আমি একদম ভরপুর জল দিয়ে যাই। তা সত্ত্বেও আমার যেহেতু এটা খোলা ছাদ বাগান, এখানে প্রচুর পরিমাণে রোদ পড়ে, সারা দিন রোদ থাকে, আর সেই রোদের ফলে কিন্তু গাছের জল দুবেলাতেই আমাকে দিতে হয়। তো বন্ধুরা, কুল গাছে জলের চাহিদাটা অত্যাধিক, তো জলের যেন চাহিদার আপনারা মেটাতে পারেন সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো এই কুল গাছে এখন যে কাজটা আপনাদেরকে করতে হবে, সব আগে কুল গাছে রোগমুক্ত করতে হবে। কুল গাছে দেখুন এখন নতুন নতুন ডালপালা বেরোবার সময় কচি কচি অনেক পাতা বের হয়েছে। তো এই কচি কচি পাতা খাওয়ার জন্য কিন্তু এই সময় পোকামাকড়ের উপদ্রবও অনেক পরিমাণে বেড়ে যায়। তো এই পোকামাকড়ের আক্রমণের হাত থেকে গাছকে কিন্তু আপনাদেরকে রক্ষা করতে হবে। গাছের ডালপালা যদি সুস্থ থাকে তবে কিন্তু এই গাছ সুন্দরভাবে ফুল দেবে, তো সেই ফুল থেকে অনেক ফলও আপনারা পাবেন। তো দেখুন কত সুন্দর সুন্দর ডালপালা বেরিয়েছে। আমার এই কুল গাছগুলো এবছর কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তা আমার পুরনো বন্ধুরা সবাই জানেন যে এই কুল গাছের কী অবস্থা হয়েছিল আমি কিছুদিন বাড়ি না থাকার জন্য। তো বাড়ি ফিরে গাছগুলো যখন এসে দেখি পুরো ডালপালা একটাও ছিল না, সব শুকিয়ে পাতা ঝরে গাছের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছিলো। দেখে আমার যেমন মনটা খারাপ হলো, তার সাথে সাথে চেষ্টা করলাম গাছগুলোকে বাঁচাবার। তো গাছের ডালপালা অনেকাংশে কিন্তু আমি কেটে দিয়েছিলাম, তার সাথে সাথে গাছে কিছু খাবার দিয়ে দিয়েছিলাম আর পরিমাণ মতো কিন্তু সমানে জল দিয়ে গেছি। আর বৃষ্টি তো সমানে হয়েছে, তার জন্য মাটিটাও ভিজেছিল, তার ফলে খুব তাড়াতাড়ি আমার গাছগুলো দেখুন আবার সবুজ হয়ে উঠেছে। প্রত্যেকটা জায়গা থেকে ডালপালা বেরিয়েছে, সুন্দর সুন্দরভাবে কচি কচি পাতায় গাছটা কিন্তু ভরে উঠেছে। যে গাছ কিছুদিন আগেও ছিল একদম শুকনো, সেই গাছ কিন্তু আজকে পুরো সবুজ। তো এইরকম সবুজ ডালপালা দেখলে সত্যি মনটা ভরে যায়। তো বন্ধুরা, এই গাছে এখন কিন্তু আপনাদের পর্যাপ্ত খাবার দিতে হবে। তো সেই খাবারটা যতটা পারবেন ফসফরাসযুক্ত খাবার দিলে সবচেয়ে বেশি। আপনারা এ সময় হাড় গুঁড়ো দিতে পারেন। হাড় গুঁড়ো কিন্তু নাইট্রোজেন অল্প পরিমাণে থাকে, তবুও আপনারা হাড় গুঁড়োটা এই সময় গাছে দেবেন। তার সাথে কলার খোসার ডাস্ট বা কলার খোসার ভেজানো জল, এইটা কিন্তু আপনারা গাছকে দিয়ে যাবেন।
গাছে এই সময় নাইট্রোজেনটা আপনারা একদমই দেবেন না, নাইট্রোজেন দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। শুধু গাছে চেষ্টা করবেন ফসফরাসের চাহিদাটা মেটাবার আর পটাশের চাহিদাটা মেটাবার। তো আপনারা লাল পটাশটাও এই গাছে ব্যবহার করতে পারেন, বা সাদা যে মিউরেট অফ পটাশ বা এসওপি যেটা সালফেট অফ পটাশ সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো এই দুটোই যদি আপনারা না পান একান্তভাবে, তবে আপনারা কিন্তু অবশ্যই কলার খোসার ডাস্টটা ব্যবহার করতে পারেন। ভীষণভাবে উপকার পাবেন, তাতে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে আর সেই ফুল থেকে ফলেও কিন্তু পরিণত হবে। এছাড়া এখন যে গাছের পাতায় কচি পাতা খাওয়ার জন্য পোকামাকড়ের উপদ্রব হয়, তো আপনারা কী করবেন, এই সময় গাছে কীটনাশকটা প্রয়োগ করবেন। আপনারা ওষুধের দোকান থেকে কচি পাতা খাওয়ার পোকার যে ওষুধটা পাওয়া যায় সেই ওষুধটা নিয়ে এসে দোকানে বললেই কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। বিভিন্ন রকমের ওষুধ পাওয়া যায় গাছে এই সময় স্প্রে করার জন্য। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ওষুধ নিয়ে এসে সেটা কিন্তু গাছে জলের সাথে মিশিয়ে স্প্রে করে দিতে পারেন। তাহলে এই কচি পাতা খাওয়ার পোকার উপদ্রব থেকে আপনারা গাছকে বাঁচাতে পারবেন। এছাড়াও ফাঙ্গিসাইড অবশ্যই 15 দিন অন্তর একবার করে গাছে স্প্রে করে দেবেন, তাহলে গাছে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণটা হবে না। আরেকটা ব্যাপার বন্ধুরা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, এই সময় গাছে একবার মিরাকুলানটা আপনারা স্প্রে করে দিতে পারেন। একদম ভোরবেলায় মিরাকুলানটা আপনারা স্প্রে করে দেবেন, এতে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল দেবে। আর একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যারা ছাদ বাগানে কুল গাছ করছেন তো পর্যাপ্ত যেন সূর্যের আলো পায় সেই রকম জায়গায় কিন্তু আপনারা কুল গাছকে রাখবেন। কুল গাছ যদি আলোর অভাব হয় সেখানে কিন্তু ভালো মতো ফুল আসবে না। তো আলোটা অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখতে হবে। এই গাছের একমাত্র আলো, জল আর সঠিক পরিমাণে সার যদি পায়, গাছ কিন্তু আপনাদের ছাদ বাগানেও প্রচুর পরিমাণে ফল দেবে। তো আমার এখানে দুটো গাছ আছে, একটা আপেল কুল গাছ আর একটা হচ্ছে বল সুন্দরী গাছ। তো এই দুটো গাছই কিন্তু খুব সুন্দরভাবে কুল দেয়, আর কুলের সাইজ যেমন বড় হয়, খেতেও কিন্তু ভীষণ মিষ্টি। তো আপনারা যারা এখনও ছাদ বাগানে কুল গাছ আনেননি, অবশ্যই আপনারা নার্সারি থেকে এই সময় কুল গাছ নিয়ে চলে আসতে পারেন। নিয়ে এসে আপনাদের ছাদে একটা দুটো নিয়ে এসে রাখতে পারেন, তাতে ছাদেতেই আপনারা মন মতো ফল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে, আবারও বলছি বন্ধুরা, প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল দেখছেন, যে যেখান থেকেই দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে একান্ত অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি ফিরে আসব আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।